কক্সবাজারের সবচেয়ে বড় 5 star resort sea pearl beach. এই বিচে আমাদের কত খরচ পড়েছে যেতে এবং এক রাত স্টে করতে আমাদের কত খরচ হয়েছে সব কিছু জানিয়ে দিব এক ভিডিওতে। এছাড়া সি পার্ল বিচে আছে sea view plus hill view, আপনি যেটা উপভোগ করতে চান সেটাই পাবেন। এছাড়াও আছে আনলিমিটেড সুইমিং, সে সাথে আছে বুফে ব্রেকফাস্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু বলছি আজ কক্সবাজার থেকে। আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় সুন্দর একটি প্লেস যদি হয়ে থাকে সেটা হচ্ছে কক্সবাজার। সেখানে আমরা সমুদ্রের গর্জন শুনতে পারি, সে সাথে পাহাড় দেখতে পারি, সেই সাথে আরও আছে সূর্যোদয়, সূর্যাস্ত উপভোগ করারও সুযোগ। সংসার থেকে কিছুদিনের জন্য কেন যেন ছুটি নিতে ইচ্ছে করছে। আপনারা প্রায় সময় দেখেন আমি ঘুরতে যাই, তবে ঢাকা শহরের আশেপাশে যাই, তো সেখান থেকে কিন্তু আমাকে আবার সে আমার সংসারে ফিরে আসতে হয়। এসে সেই রান্না বান্না, বাচ্চা কাচ্চা সামলানো, সব কিছু মিলিয়ে যেন হিমশিম খেয়ে যাচ্ছি। তাই ভাবলাম যে একটু কক্সবাজারের ট্যুরে যাই, তো সেই উদ্দেশ্যে আসলে আজকে রওনা দিচ্ছি। আমরা যেহেতু প্লেনে টিকিট কেটেছি, তা আমরা হচ্ছে এয়ারপোর্টে চলে এসেছি প্রায় 6টার মধ্যে। আমাদের প্লেন হচ্ছে 7টায়। এখানে ইমিগ্রেশনের কাজ শেষ করে তারপর আমরা টিকিটের জন্য দাঁড়িয়ে আছি। টিকিট নিয়ে তারপর আমরা কিছুক্ষণ ওয়েট করব। আর এয়ারপোর্ট আসলে আমি যেটা কখনোই মিস করি না সেটা হচ্ছে কলিজার সিঙ্গারা, এটা কিন্তু খুব টেস্ট। তো সিঙ্গারার কফি খেতে খেতে কিন্তু আসলে গাড়ি চলে এসেছে, এটা আমাদের প্লেন পর্যন্ত নিয়ে যাবে। আমাদের বাবুর কিন্তু এটা ফার্স্ট টাইম হচ্ছে ও এত দূর ট্যুরে যাচ্ছে, সেই সাথে ওর প্লেনে হচ্ছে ও ফার্স্ট ভ্রমণ করছে। ও একটু বিরক্ত হচ্ছে, সকালে যে উঠেছে এখন পর্যন্ত কিন্তু ঘুমাই নেই। আমরা কিন্তু একদম ভোরের দিকে রওনা দিয়েছি। আর কোথাও যাওয়ার আগে আসলে যেটা হয় স্বাভাবিক বিষয়, ঘুম কিন্তু আমার একদমই চলে যায়। আলহামদুলিল্লাহ আমরা এখন কক্সবাজার এয়ারপোর্টে ল্যান্ড করেছি। আমাদের আসতে সময় লেগেছে 40 মিনিট। আর আমরা যে রিসোর্টে যাব সেই রিসোর্ট থেকে আমাদের জন্য ওয়েট করছিল, তো সি পার্ল বিচ থেকে হচ্ছে গাড়ি পাঠিয়েছে, তো আমাদের সে গাড়ি অবধি হচ্ছে তারা নিয়ে যাচ্ছে। তবে তাদের যে এই যে ভিআইপি ট্রিটগুলো, এটা কিন্তু আসলে খুবই বেশি ভালো লাগে। আর হচ্ছে আপনার যদি টাকা খরচ হয়েও থাকে, তারপর আমার মনে হচ্ছে একটা রিল্যাক্সে ঘুরে ফিরে আসলে এই রিসোর্টে বেড়ানো যায়। সো আমাদের এখানেও কিন্তু কিছুক্ষণ ওয়েট করা লাগছে, কারণ আরও কিছু লোকজন আছে, তারা হয়তো বা পরের প্লেনে আসছে। গাড়িটা হচ্ছে 1 ঘন্টা পর পর ছাড়ে। আর ফাইনালি হচ্ছে আমরা আমাদের রিসোর্টে পৌঁছে গিয়েছি। আমি কিন্তু এর আগেও এখানে এসেছি। আর আমার লাইফে আমি মাত্র 3বার কক্সবাজার এসেছি। সে ছোটোবেলায় একবার এসেছিলাম, আপনার ভাইয়ার সাথে দুবার এসেছি।
আর আপনাদের ভাইয়ের সাথে যে দুইবার এসেছি আমি কিন্তু সি পার্লেই উঠেছি। কক্সবাজারের মধ্যে সবচেয়ে বড় কোলাহল মুক্ত রিসোর্ট হচ্ছে সি পার্ল। আমার কাছে মনে হয় এটা সবচেয়ে বেস্ট। তো যাই হোক, আমরা কিন্তু এখন চেক আউটের জন্য ওয়েট করছি। চেক আউট হচ্ছে 11টায়। 11টায় চেক আউট হওয়ার পর তারপর আমরা আমাদের রুমে যেতে পারবো। এর আগ পর্যন্ত আমরা এখানে স্টে করছি। আমি একটু ঘুরে ঘুরে ভিউগুলো দেখছিলাম, অনেক বেশি শান্তি লাগছিল। কেন যেন মনে হচ্ছিল এত লং জার্নি করে এসেছি, তাও কিছু মনে হচ্ছে না। সো আমাদের এখানে হচ্ছে welcome drinks দিয়েছে, সেটা খেয়ে হচ্ছে বাবুকে নিয়ে একটু দুষ্টুমি করছি। বাবু কিন্তু খুব বেশি বিরক্ত করছে। দেখা গেছে কি ও হয়তো এই ফার্স্ট এত লং জার্নিতে এসেছে। তো আমরা হচ্ছে সি ভিউ রুম নিয়েছি, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর হচ্ছে স্টুডিও রুম নিয়েছিলাম গতবার আসার পর। এটার একটু যদিও বা প্রাইস বেশি, তবে এটা সবচেয়ে বেশি সুন্দর। আর এখানে হচ্ছে আমরা একদম বসে সাগর উপভোগ করতে পারবো। এর চেয়ে আসলে অসাধারণ পরিবেশ হয় না আমার কাছে যেটা মনে হয়। দুই ভাই একদম এসে হচ্ছে বিছানা দখল করে ফেলেছে। তো বেডটা আসলে সুন্দর ছিল, অনেক সাজানো গোছানো। আমি ভিডিও করার টাইম পাইনি, ওরা ফার্স্টে এসে হচ্ছে বিছানায় ঝাঁপিয়ে পড়েছে। আর এই যে এখন আমি হচ্ছে আমার এই রুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার যে সি ভিউ এখানে বসে দেখা যায়। আর এই সি পার্লের রিসোর্টে আপনার কত খরচ পড়বে সেটা আসলে সি পার্লের ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু একদম ডিটেলসে খুঁজে নিতে পারবেন। এবং সে সাথে আছে এখানে কিচেন, একটা ছোট ফ্রিজ, 3 চেয়ারের একটা ডাইনিং, সে সাথে ওয়াশরুম। ওয়াশরুমটা আমার কাছে বেশি ভালো লাগে কারণ অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দিয়েছে আমাদেরকে দুটো ব্রাশ, একটা চিরুনি, সাথে শাওয়ার ক্যাপ, শাওয়ার জেল, তারপর লোশন, শ্যাম্পু সব কিছু মোটামুটি দিয়ে থাকে। আর হচ্ছে এখানে আছে লাগেজ রাখার টেবিল আর একটা আলমিরা। আর আলমিরার মধ্যে একটা লকার দেওয়া আছে, সেই সাথে আমাদের হচ্ছে ওয়ান টাইম শু দিয়েছে। আর দুটো সোফা ছিল এই রুমটার মধ্যে। আর আলমিরার মধ্যে একটা লকার আছে, এটা হচ্ছে আপনি যখন বিচে যাবেন বা সুইমিংয়ে যাবেন, এই লকারে আপনি লক করে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে যেতে পারবেন। আর ফ্রিজটা যদিও বা খুবই ছোট, তবে ঘুরতে আসলে ফ্রিজটা লাগে না। আর যদি যাদের লাগে ঠান্ডা পানীয় খেতে ইচ্ছে করে তারা কিন্তু ফ্রিজে রেখে খেতে পারেন। এখানে আছে কিছু চা কফির ব্যবস্থা। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমার রুমটা খুবই বেশি পছন্দ হয়েছে, একটু খোলামেলা ছিল। আর সি ভিউ দেখে আসলে এটাই শান্তি। রুম থেকে যখন এই ভিউটা বসে দেখি তখন আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর এই যে আমার ফাইনালি হচ্ছে আমার রিসোর্টের রুমটা হচ্ছে এত বড়।
তো আমরা রুমে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে তারপর হচ্ছে এখন আমরা আপ্যায়নে যাচ্ছি খেতে। আপ্যায়ন হচ্ছে তাদেরই রিসোর্টের এক সাইডে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট। তো তাদের হচ্ছে দুপুরে বুফের ব্যবস্থা আছে পার পারসন 2000 টাকা করে। তো সেটাতে আসলে যাওয়ার সময় শেষ হয়ে গেছে, তো আমরা হচ্ছে আপ্যায়নে এসেছি। আর কক্সবাজার মাত্রই কিন্তু ভর্তা, সামুদ্রিক মাছ এসবই চলে বা এসবই আমরা খেয়ে থাকি। তো এখানে আমরা দুপুরে মেনুতে 5 রকমের ভর্তা নিয়েছি, সাথে ইলিশ ও বেগুনের কাটলারি, সেই সাথে চিংড়ির ভুনাটা, আর সাথে ছিল কোরাল ফিশের ভুনা। তো আমি হচ্ছে ভর্তা দিয়ে কিন্তু ভাত খেয়ে ফেলবো। তো বিকেলে হচ্ছে একটু সুইমিংয়ের আশপাশটা ঘুরছি, এর মধ্যে আসলে দুই ভাই সুইমিং করবে, একদমই খুব বেশি বিরক্ত করছে। তো ফাইনালি হচ্ছে আমরা সবাই কিন্তু মোটামুটি সুইমিংয়ে নেমেছি। ওই যে বললাম বাবু কিন্তু ঘুরতে বেশ পছন্দ করে, ও ঘোরাঘুরিটা আসলে ওর ছোট থেকে আসলে অভ্যস্ত হয়ে গেছে, তো সেই কারণে আসলে ও খুব বেশি পছন্দ করে। এখানে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই পাওয়া যায়। তো আমরা হচ্ছে এখানে তরমুজের জুস নিয়েছি। এই যে বাচ্চাদের নিয়ে যে সময়টা পার করছি তার জন্য আসলে আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আর সময়টাকে বলতে ইচ্ছে করে যে সময় তুমি থেমে যাও, সেটা আসলে চাইলেও সম্ভব নয়। দেখা যাবে চোখের সামনেই বাচ্চা দুটো খুব বড় হয়ে যাবে, তখন কিন্তু আর আসলে এইভাবে ঘোরাফেরাটা সম্ভব নয়। সেজন্য আসলে সময় থাকতে আমি মনে করি শখগুলো পূরণ করা উচিত। একটা সময় বয়স থাকবে ঠিক আছে, টাকা থাকবে, তবে আপনার এই শখগুলো আর থাকবে না। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।